যা পালিয়ে গেছে, দেখা যাচ্ছে, হয়ে গেছে। ও ও বড় বড়, ও দেখা যাক ওখানে কি হয়েছে। আবার ছুটছে ছুটছে। ও চ,
যান, আস্তে আস্তে যান। হ্যাঁ,
ও কি মাছ ভেসেছিল এটা? কি মাছ? এই হচ্ছে মজা মাছ ধরার। দেখুন কত মাছ ধরেছে এই পুকুর থেকে। বাহ, দারুণ দারুণ পুঁটি মাছ। ও কি দারুণ সাইজ তো পুঁটি মাছগুলোর।
এই দেখ।
উরে বাবা, ও বালতি তো এখানে অনেক, প্রচুর মাছ। ও এটা কি কই মাছ? এই দেখতেন এখানে এই যে ধরছে আর এখানে রাখছে, মাছ বাছা হচ্ছে। যা যা পালিয়ে গেছে, পালিয়ে গেছে, যা। শাল মাছ। আরে ওখানটা একটা কিন্তু মাছ ভাসছে। ওই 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 যে লেঠা মাছ, বড় আছে মাছটা। যাচ্ছে যাচ্ছে যে ওখানটা হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। ওই তো ওই তো একদম দেখা যাচ্ছে, হয়ে গেছে। ও ও বড় বড় সুপার। তালি তালি তালি, হাত তালি বাজাও। দারুণ মজা মাছ ধরায়। মাছ ধরার চেষ্টা করছে। এখানে জাল দিয়েছিল, সেই পারেও হচ্ছে। দারুণ মজা। দেখা যাক খেয়েছে মাছটা পড়ে কিনা। হ্যাঁ এই যে লড়ছে লড়ছে, জাল লড়ছে, মানে প্রচুর মাছ। জালটা তুলছে, দেখি কি মাছ পড়েছে। ও ও মনে হচ্ছে যা যা যা, মাছ প্রচুর ভারী পড়েছে, উল্টে যাচ্ছে যেন। লেঠা মাছ, মাছের ভরে।
এখানে একটা কি লাফালো, এখানে একটা আছে মাছ। হ্যাঁ, ও ট্যাঙ্কে চিকে অনেক মাছ, আমি জুম করে দেখাচ্ছি, দেখুন প্রচুর মাছ ধরেছে।
দুটো শোল মাছ ধরেছে, একটা গরুর মাছ ধরেছে। গাইস।
কই মাছটা দেখাও দেখি, কই শোল মাছ? যেমন লাফ দিয়ে পালিয়ে যায়নি আবার আবার জলে, দেখাতে যে চলে যাবে জলে। বন্ধুরা, এই ধরনের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সমর্থন করে আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।